আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। দেখুন, বাড়িতে অল্প করে layer murgi পালন করার কিছু সুযোগ সুবিধা। আমার এই যে খাঁচা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এখানে আমার সর্বমোট বারো পিস মুরগি আছে। তো আজকে মনে হয় কপালটা একটু বেশি ভালো, বারো পিস মুরগি বারোটা ডিমই পেয়েছি। হ্যাঁ, তো ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। তো অল্প করে লেয়ার পালন করতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না, আর এত সেটেলমেন্ট, এত খাঁচা, এত কিছু ঘর, এত জিনিসপাতিরও প্রয়োজন হয় না। দরকার যেটা, সেটা হলো আপনার ইচ্ছা, আকাঙ্ক্ষা যে না, আমি বাইরে থেকে ডিম কিনে খাবো না, নিজে বাসায় অল্প করে কিছু layer murgi পালন করব, পালন করে নিজের ডিমের চাহিদাটা নিজেরাই পূরণ করব। এতটুকু যথেষ্ট, এর বাইরে আসলে তেমন কিছু দরকার পড়ে না। তো বর্তমানে আপনার বিভিন্ন কোম্পানির পুলেট আপনার একশো বিশ দিন বয়সী, চার মাস প্লাস বা পাঁচ মাস বয়সী ছয়শো থেকে ছয়শো বিশ টাকা, সাতশো টাকা প্রতি পিস আকারে পাওয়া যায় আর কি অনেক জায়গায়। একটু যদি আগ্রহ থাকে, খোঁজ খবর লাগান, তাহলে আপনি পাবেন। এই মুরগিগুলোর সবচেয়ে ভালো দিক হলো, আপনি দেখেন মুরগিগুলো একেবারে ধারাবাহিকভাবে একটানা ডিম পাড়ে। হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের, কোনো উচ্ছৃঙ্খলতা নেই, খুব ধীর স্বভাবের। এই কারণে আমার কাছে layer murgi অনেক ভালো লাগে। আর আপনার প্রতিদিন দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে বারোটা একটার ভিতরে মুরগি যে কয়টা আছে বা বেশিরভাগই শতকরা মানে যদি বারোটা থাকে দেখা গেছে দশটা এগারোটা, অনেক ক্ষেত্রে নয়টা এরকম ডিম তখন বারোটার ভিতরে চলে আসে। বাদ বাদ বাকিগুলো পরে ধারাবাহিকভাবে আসে আর কি। তো আমি মনে করি বাড়িতে অল্প করে লেয়ার পালন করাটা অনেক লাভজনক। আমার মুরগিগুলো অনেক সুস্থ এবং এখনও অনেক ভালো আছে। আমার কাছে এই মুরগিগুলো যখন আমি খাবার দিই, পানি দিই, মুরগিগুলোর যত্ন নেই, আমার কাছে খুব ভালো লাগে।